সময় মতন চলে না লোকাল ট্রেন। নিত্যদিন অনিয়মিত চলে লোকাল ট্রেন, ফলে সময় গন্তব্যে পৌঁছতে পারা যায় না। এই অভিযোগ তুলে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার ফুলেশ্বরে রেল অবরোধ করে বিক্ষোভ দেখালো রেলের যাত্রীরা। জানা গেছে, বুধবার ফুলেশ্বর স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে যাত্রীরা। রেল কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে তাদের অভিযোগ। সময় মতন লোকাল ট্রেন না চলায় সমস্যায় পড়তে হয় বলে অভিযোগ রেল যাত্রীদের। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেল পুলিশ ও রেলের আধিকারিকরা। বেশ কিছুক্ষণ অবরোধকারীদের সঙ্গে কথা বলার পর অবরোধ তুলে নেয়। অবরোধের জেরে ফুলেশ্বর স্টেশনে আটকে পড়ে একটি লোকাল ট্রেন ও একটি মালগাড়ি।
দুর্গাপুরে গাড়ি ছাড়ছে।
এক বছর হয়ে গেল।